আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকের বিষয়বস্তু হচ্ছে Translation. আজকে আমরা জাস্ট আফটার দিয়ে Translation করা শিখবো, ঠিক আছে? তো ক্লাস শুরু করার পূর্বে যথারীতি একটি অনুরোধ, please subscribe my channel and follow my Facebook page. আচ্ছা, তাহলে আজকে আমরা কি শুরু করব? জাস্ট আফটারের ব্যবহারটা নিয়ে কাজ করব। এ ধরনের সেন্টেন্স কখন আসে? আমরা মাঝে মাঝে এ ধরনের কথা বলি, ঠিক তুমি আসার পরেই বিষয়টি ঘটে গেল, তার যাওয়ার পরেই সে আসলো। এ ধরনের ক্ষেত্রে ঠিক তার যাওয়ার পরে, ঠিক তার আসার পরে, মানে একদম বরাবর সময়ে কোনো কিছু ঘটে গেল, এরকম ক্ষেত্রে আমরা যদি এরকম বাক্য পাই, ঠিক আসার পরেই সে আমার সাথে দেখা করলো, ঠিক সূর্য ডোবার পরেই রাসেল আমাকে ডাকলো, ঠিক পত্রটি পাওয়ার পরেই আমি পড়তে শুরু করলাম, ঠিক বইটি পড়ার পর সে লেখা শুরু করলো, ঠিক তাকে দেখার পরেই সে পালিয়ে গেল। এইরকম যদি কখনো দেখো ঠিক তারপর এরকম বোঝাচ্ছে, তখন আমরা জাস্ট আফটার দিয়ে করব। তাহলে সবগুলো শুরুতে আমরা জাস্ট আফটার লিখে নিব, জাস্ট আফটার। এখানেও আমরা জাস্ট আফটার লিখব, এখানেও জাস্ট আফটার, জাস্ট আফটার, এখানেও জাস্ট আফটার। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দেখব এখানে কোনো পসেসিভ কেস আছে কিনা। এখানে খেয়াল করে দেখো কিছু নেই, আসার পরেই, তাহলে জাস্ট আফটার কামিং, ঠিক আসার পরেই হয়ে গেল, ঠিক সূর্য ডোবার পরেই। এখানে কিন্তু সাবজেক্টটা এসেছে, অতএব এটা আমরা পসেসিভ কেস নিব। The Sans, কোন নাউনের সাথে অ্যাপোস্ট্রফি এস লাগালে সেটা পসেসিভ কেস হয়ে যায়। Sun's setting, just after the sun setting Russell আমাকে ডাকলো, এটা একটু পরে করি আমরা, তারপরে আসি ঠিক পত্রটি পাওয়ার পরই, তাহলে পাওয়ার পরই, সেক্ষেত্রে জাস্ট আফটার রিসিভিং বা গেটিং the letter, ঠিক পত্রটি পাওয়ার পরেই, ঠিক বইটি পড়ার পরেই, তাহলে just after reading the book, এরপর ঠিক তাকে দেখার পরেই জাস্ট আফটার সিইং হিম। তাহলে খেয়াল করে দেখো আমাদের ঠিক আসার পরেই, জাস্ট আফটার কামিং, ঠিক সূর্য ডুবার পরেই, just after the sun setting, ঠিক পত্রটি পাওয়ার পরেই, just after getting the letter, ঠিক বইটি পড়ার পর, just after reading the book, ঠিক তাকে দেখার পরে, জাস্ট আফটার সিইং হিম।
এরপরের এই অংশটুকু আমরা যথারীতি টেন্সের নিয়ম ফলো করে করে দিব। সে আমার সাথে দেখা করলো, তাহলে সে দেখা করলো, she met me কিংবা মেট উইথ মি, দুটাই হবে। রাসেল আমাকে ডাকলো, রাসেল ডাকলো, রাসেল কল মি, রাসেল আমাকে ডাকলো। এরপরে আমি পড়তে শুরু করলাম, তাহলে I started পড়তে, রিডিং, আমি পড়তে শুরু করলাম। সে লেখা শুরু করলো, he started writing, সে লেখা শুরু করলো। সে পালিয়ে গেল, she ran away. একটু খেয়াল করে দেখো, এ ধরনের সেন্টেন্স আসলে Translation করা খুবই সহজ। তাহলে ঠিক কোনো কিছু করার পরেই আরেকটা ঘটে গেছে এরকম বোঝাতে আমরা জাস্ট আফটার দিয়ে সেটাকে Translation করব। আশা করি ক্লাস থেকে তোমরা জাস্ট আফটারের ব্যবহার থেকে এই Translation টিও সুন্দরভাবে বুঝতে পেরেছো। এ ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য please subscribe my channel and follow my Facebook page. Today up to this, thank you, thank you all.